আমি তোমাকে কষ্ট ছাড়া কিছু দিতে পারলাম। আমি খুব সরি তানহা, এই পারলে আমাকে মাফ করে দিও।
তুমি আমার কোনো কষ্টই দাও না। এখন কি খবর?
তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না। একটা কাজ করি, তোমাকে বাবুকে তোমাদের বাড়িতে রেখে আসি কিছুদিনের জন্য।
আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে।
দেখো, বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না? আমাকে এখান থেকে কাজ করতে হবে না? হুম, তোমরা দুজন ওখানে গিয়ে ফ্যামিলির সাথে একটু আরাম করো, আমি ততদিন সবকিছু রেডি করি, তুমি একটু ওখানে থাকো প্লিজ।
না, আমি তোমার সাথে থাকবো।
মন করো না শুনুন, আমার সাথে থাকার থেকে তোমার ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
দোস্ত দাঁড়া দাঁড়া, কি করতেছিস তুই?
কি স্যার আটকাইতেছিস কেন আজকাল?
তুই প্রথমবার জামাই হিসেবে বাড়িতে ঢুকতেছিস, বুঝতেছিস ব্যাপারটা? তুই হিন্দি সিরিয়াল দেখিস না? ওরা কি করে ধর ওই যে বড় একটা কাঁসার ওই যে কি কয় ওটার মধ্যে তোর মুদির দোকানে যা কিছু সবকিছু ঢোকায়, তারপর কি করে?
চাল ডাল তেল।
হ্যাঁ চলো, এরপর কি করে? কিক করে, তারপরে আস্তে করে ঢোকে, সব দোষ কাটায় আমার। ঠিক আছে
দোষ, আমি না নতুন বিয়ে করা বউ না, বুঝছো? আমার বাচ্চা হইছে, আমি বাচ্চা দেখতে চাইতেছি। কি
বাচ্চা দেখতে যাবে ঠিক আছে, কিন্তু তুই এটা কি পরে আইছস? এটা স্যান্ডেল।
আরে ভাই, এক্সাইটমেন্ট মাথায় থাকে এত কিছু, চল তো।
তাই বলে বাথরুমে স্যান্ডেল? এই জুতা পরে যদি আমরা ঢুকি, বিরিয়ানি দূরের কথা, পান্তা ভাত দিব না আমাকে।
হ্যাঁ
দোস্ত, তুই এক কাজ কর বন্ধু,
অর জুতাটা পর,
ওর জুতাটা তোর বাইরে কিছুক্ষণ নিয়ে, বুঝছো? এই তাড়াতাড়ি চল, আয়।
দোস্ত আমার।
বন্ধু খাইতে না দিলে মান সম্মান কিছু থাকবো না বন্ধু।
হ্যাঁ স্যার। আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কেমন আছেন আপনি? আমি বুঝতেছি আপনি এখন আমার উপর রাগ করে আছেন, এটাই স্বাভাবিক। কিন্তু কি করবো বলেন, প্রথমবার বাবা হইলাম তো, কোত্থেকে যেন একটা দায়িত্ব ঘাড়ে চলে আসছে, সবকিছু গোছাইতে একটু সময় লেগে গেল। কথা দিচ্ছি এই যে আসছি না, আপনি যতদিন বলবেন আমি থাকবো, 10 দিন 12 দিন 15 দিন থেকে তারপর যাবো, ঠিক আছে?
রাফসান,
জি।
তুমি এখান থেকে চলে যাও।
বুঝলাম না বাবা।
তুমি যত তাড়াতাড়ি পারো লোকজন নিয়ে এখান থেকে চলে যাও।
এই তোর প্রথম দেখে বুঝছি তোর ভিতরে ভেজাল আছে। এই ভাই কইছিলাম না এই ভিতরে ভেজাল আছে, আপনারা কেউ বুঝেন নাই, কেউ বুঝেন নাই। ওই শুনালাম কি দোষটা আমাকে রক্তের বাইনা চাইলে কি তাহলে পালাইতে পারতো? হ্যাঁ জানতো আজকে ভুগতেছে নিজের মাইয়া হারাইয়া। তুই কি ভাবছস? তুই কি ভাবছস? আমাকে দেখাই দিছস, আমাকে দেখাই দিছস। এই বেটা, আল্লাহর বিচার আছে এই জমিনে। আল্লাহ তোর মেয়ের লয়ে গেছে গা।
খবরদার, কেউ রাস্তা গায়ে আরেকবার হাত দিবি না, তাহলে আমি ভুলে যাবো তোরা আমার ভাই ছিলি। একদম গুলি করে সবগুলো শেষ করে ফেলাবো। একদমই করস না। চল চল।
তানহা কই আব্বা? তানহা কই?
কথা বলতেছেন না কেন? তালা কই?
স্যার।
বাবা, আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই বাঁচাইতে পারি নাই। ডাক্তার বলছে গর্ভ অবস্থায় পুষ্টির অভাব ছিল। আমি তোমারে বলতে পারবো না, সব ঠিক হয়ে যাবে। আবার সান্ত্বনাও দিতে পারবো না, কারণ সেই অবস্থা আমার নাই। আমার মেয়েটাই তো মরছে।